হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা সবাই এই লুকটাই অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই আমি আজকে তোমাদের সাথে রাধার লুকটা শেয়ার করতে চলে এসেছি। তো ফার্স্টেই আমি পন্ডস লাইট ময়েশ্চারাইজার নিয়ে ভালো করে মুখটাকে ময়েশ্চার করে নিলাম। যেহেতু শ্যুট করছিলাম তাই বেশি দামি ক্রিম ইউজ করলাম না। এরপর ইনফেবলের একটা প্রাইমার দিয়ে আমি টি জোনটা ভালো করে প্রাইম করে নিলাম। তারপর ফরএভার ফিফটি টু এর প্যালেট থেকে আমি আন্ডার আই ডার্ক সার্কেল এবং ডার্ক স্পটগুলোকে কারেক্ট করে নিলাম। তারপর একটা ব্রাশ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এরপর আমি ইউজ করেছিলাম পিএসির স্পটলাইট ফাউন্ডেশনটা। আমি খুব অল্প পরিমাণে ইউজ করেছিলাম, যেহেতু আমি একটা লাইট বেস চাইছিলাম, তাই খুবই সামান্য পরিমাণে নিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছিলাম একটা ফাউন্ডেশন ব্লেন্ডারের সাহায্যে। এরপর আমি ওই ব্রাশটার সাহায্যেই আমার গলার পোর্শনটাতেও ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো তারপর আবার ফরএভার ফিফটি টু প্যালেট থেকে আমি স্কিনটাকে হাইলাইট করে নিলাম। দেখে নাও স্টেপগুলো কোথায় কোথায় আমি অ্যাপ্লাই করছি। তারপর আবারও ব্রাশের সাহায্যে আমি ওগুলোকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম। এরপর আমি ম্যাকের কম্প্যাক্ট দিয়ে বেসটাকে ভালো করে সেট করে নিলাম। আমি এখানে কোনো লুজ পাউডার ইউজ করিনি, তোমরা কিন্তু অবশ্যই লুজ পাউডার ইউজ করবে। তারপর কম্প্যাক্ট দিয়ে বেসটাকে ভালো করে সেট করে নেবে এবং নেক পোর্শনটাতেও সুন্দরভাবে পাউডার সেট করে নেবে। এরপর আমি করে নিচ্ছিলাম কন্ট্যুর। আমি দেখো এখানে এয়ারের স্টার্টিং পয়েন্ট থেকে লিপের যে কর্নার আছে ওই পর্যন্ত সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছিলাম। দেখেছো দু সাইডের তফাতটা? আবারও সেম প্রসেসেই অন্য সাইডটা করে নিলাম। এরপর আমি আমার ফোরহেডটাকেও কন্ট্যুর করে নিচ্ছি। তারপর আমি কন্ট্যুর করে নিচ্ছি আমার চিন এরিয়াটা একটু শার্প দেখানোর জন্য। দেন দেখো নোজ কন্ট্যুর করছি। এইভাবেই স্টেপ বাই স্টেপ তোমরা কন্ট্যুর করে নেবে। তারপর আমি একটা মার্সের ব্লাশ প্যালেট থেকে ব্লাশ করছি। দেখো ব্লাশ দিতে কার না ভালো লাগে, সুন্দর করে গালগুলোকে লাল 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 করে নেবে নিজেদের পছন্দ মতো।
দেন আমি আইব্রোটাকে ফিল করে নিচ্ছি একটা আইশ্যাডো প্যালেটের ডার্ক ব্রাউন কালার দিয়ে। আমি সেম প্রসেসে দেখো দুটো আইব্রোই সুন্দরভাবে ফিল করে ফেলেছি। এবার প্রিটি অলসেট প্যালেট থেকে একটা ব্রাউন কালার নিয়ে আমি লিড এরিয়াতে সুন্দরভাবে স্মাচ করে নিচ্ছি। দেখো ক্লকওয়াইজ অ্যান্ড অ্যান্টি ক্লকওয়াইজ দুটো আইতেই আমি সেম প্রসেসে একইভাবে আইলিডে স্মাচ করে নিচ্ছি। দেন আরেকটা ডার্ক ব্রাউন কালার নিয়ে আমি আউটার কর্নারটাকে সুন্দরভাবে ব্লেন্ড করছি। ব্লেন্ডিং যত স্মুথ করবে তত আই মেকআপ সুন্দর দেখতে লাগবে। সেম প্রসেসে আমি অন্য আইটাও সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর আমি একটা light brown colour and yellow colour নিয়ে সুন্দরভাবে ওপরটা স্মাচ করে নিলাম যাতে ন্যাচারাল লাগে। তারপর সেম প্রসেসেই আমি একটা ডার্ক ব্রাউন কালার নিয়ে আমি আমার লিড এরিয়াটাকে ফিল করে দিলাম। আমি একটা খুবই ন্যাচারাল লুক চাইছিলাম, তো দেখো আই মেকআপটা কত সুন্দর ন্যাচারাল লাগছে। এবার আমি লোয়ার ল্যাশ লাইনটা একটা পার্পল কালার শ্যাডো নিয়ে স্মাচ করে নিচ্ছি। লাইটের জন্য কালারটা ঠিক আসছিল না। সেম প্রসেসে আমি অন্য চোখটাতেও পার্পল কালার দিয়ে স্মাচ করে নিচ্ছি। এরপর আমি কলাসলের মাস্কারা দিয়ে upper lash line and lower lash লাইনটাকে সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা কিন্তু ফেস রিয়াকশানগুলোকে ইগনোর করবে। এরপর আমি ডিল্যান্সির লিপ প্যালেট থেকে লিপস্টিক পরে নিচ্ছিলাম। আমি একটা লাইট নিউড কালার অ্যাপ্লাই করেছিলাম। এরপর আমি ম্যাকের ফিক্সার দিয়ে ভালো করে মেকআপটাকে ফিক্স করে নিলাম। আমার মেকআপটা দেখো কত ফ্ললেস লাগছে। তারপর আর কি ড্রেস চেঞ্জ করে তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আমি ড্রেস জুয়েলারি পরে রেডি। এবার কলকা করার পালা। তোমরা তো জানোই নিজে নিজে কলকা করা কতটা টাফ, তাও আমি চেষ্টা করছিলাম ফার্স্ট টাইম নিজের মধ্যে কলকা করা। যেহেতু কলকাটা খুবই ইজি ছিল তাই সেইভাবে প্রবলেম হলো না। দেখো আমি একটা রেড কালারের ফেব্রিক দিয়ে প্রথমে ডট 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 করে নিলাম। এরপর হোয়াইট কালারের ফেব্রিক দিয়ে আমি ওর পাশে ডট ডট করে নিচ্ছি। প্রসেসিংটা ফলো করো, তাহলে তোমরাও এই সুন্দর কলকাটা করতে পারবে। আমি একটা ফ্লাওয়ার কলকা করে নিলাম, দেখো কত সুন্দর লাগছে। আর খুব খুব খুবই ইজি, তোমরা একটু মন দিয়ে করলেই, চেষ্টা করলেই করতে পারবে। তো লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট আমাকে আরও নতুন নতুন লুক ক্রিয়েট করতে সাহায্য করবে।
তো দেখো, এটা আমার ফাইনাল লুক। সুস্থ থেকো, ভালো থেকো, বাই।